Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি একটি ছাদ বাগানে আছি। এই যে বিশাল একটি ছাদ বাগান দেখছেন, এই ছাদ বাগান হচ্ছে ধুন্দল। ধুন্দল যাকে আমরা সিলেটি ভাষায় বলি পুরল, পুরল বা তরি। এই এইরকম একটি ছাদ বাগানে আসছি এবং এই বিশাল ছাদ বাগানটি একটি গাছ গাছের মাধ্যমে এই ছাদ বাগানটি। এই ছাদ বাগানে প্রায় পাঁচ পাঁচ মাস মানে তিনি এই ছাদ বাগানটি করেছিলেন। এই ধুন্দলের পাঁচ মাসে তা তিনি একশো থেকে দেড়শো কেজি এই ধুন্দল তিনি এখান থেকে মানে পেরেছেন এবং নিজে খেয়েছেন, আত্মীয় স্বজনকে তিনি দিয়েছেন। তার আত্মীয় স্বজনে যিনি আছেন, একজন এই যে ছাদ বাগানির সাথে আমরা কথা বলবো। এবং আমরা জানি যে সিলেটে অনেক জায়গায় এই ছাদ বাগান আছে, কিন্তু এই ছাদ বাগানটা একটু ব্যতিক্রমী। ব্যতিক্রমী এই ক্ষেত্রে যে এই যে ধুন্দল, ধুন্দল কিন্তু মানে একটি গাছ তিনি এখানে এই প্রথমবারের মতো তার চোদ্দ বছর ছাদ বাগানি জীবনে এই প্রথমবারের মতো তিনি ধুন্দল মানে চাষ করেছেন। এবং এই ধুন্দলগুলো কিন্তু তিনি পাঁচ মাসে, আমি আবারও বলছি যে পাঁচ মাসে একশো পঞ্চাশ কেজির মতো ধুন্দল তিনি এখান থেকে পেয়েছেন। এবং এই ধুন্দলগুলো কিন্তু তিনি বিক্রি করেননি, তিনি নিজে খেয়েছেন বা তার আত্মীয় স্বজন, তার পরিবার পরিজন নিয়ে আর সবার কাছে পাঠিয়েছেন। আমরা তার এই সফল একজন এই ছাদ বাগানির কথা আজকে আমরা শুনব। যদিও আমরা বলেছি যে যদিও তিনি প্রায় চোদ্দো পনেরো বছর যাবৎ তিনি এই ছাদ বাগান করে আসছেন, এই বিশাল ছাদ বাগানটি তারই, এবং তার এখানে তিনি এই ছাদ বাগানের যে এই ধুন্দলের যে বাগানটি সেটা আপনারা অবশ্যই দেখছেন এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই ছাদ বাগানের যে বিষয়টা, এটা কিন্তু আসলে খুবই মানে একটি সুন্দর বিষয়। এবং এই যে তিনি তার ছাদ বাগানটিকে কিভাবে কাজে লাগিয়েছেন, এই ধুন্দল এই এবং এই ধুন্দল ধুন্দল কিভাবে তিনি এখানে করলেন এবং এই মাত্র পাঁচ মাসে তিনি এই একশো থেকে দেড়শো কেজি ধুন্দল তিনি এখান থেকে পেয়েছেন। এবং এই ধুন্দুলগুলো এবং ধুন্দলের পাশাপাশি তিনি আর কি কি করছেন এইসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং এই ধুন্দল যে তিনি বলছেন যে তিনি আমাদেরকে ইতিমধ্যে বলেছেন যে এই ধুন্দল কিন্তু একটি গাছ এখানে, এই যে বিশাল একটি ছাউনি ছাউনির মতো দেখছেন, এটা কিন্তু একটি গাছ, একটি গাছ থেকে কিন্তু এই ধুন্দল ধুন্দল তিনি মানে এই ধুন্দল গাছটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে একটি গাছ থেকে কিন্তু এই বিশাল একটি এই ছাদ, ছাদের পুরো ছাদ জুড়ে একটি গাছ গাছ দিয়ে এখানে মানে ধুন্দল চাষ করা হচ্ছে। তো ধুন্দলের পাশাপাশি আমাদের এই ভাই তিনি মানে আর কি কি চাষ করছেন এই বিষয়টা আমরা তার কাছ থেকে জানবো এবং তার তার সাথে আমরা কথা বলবো। তার আগে আমরা একটু ওই যে পুরো ছাদ বাগানটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং আমরা আশা করি যে এই ছাদ বাগানের যে এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি আপনারা যে যার আইডি থেকে আপনারা একটু শেয়ার দেবেন এবং এই শেয়ার দিলে আমরা খুশি হব। এবং অন্য যারা আছেন তা অনেকেরই বাসার ছাদ খালি আছে, কিন্তু যদি কেউ উৎসাহ পায় পায় এবং যদি একটু শাকসবজি একটি ছাদ বাগানে হয়ে যায় তাহলে ঘরের যে চাহিদা সেই চাহিদা তো অন্ততপক্ষে মেটাতে পারবেন, বাণিজ্যিকভাবে না হোক। যেভাবে এই যে আমাদের এই ভাই তিনি এই ধুন্দল চাষ করে একশো থেকে দেড়শো কেজির মতো তিনি পেয়েছেন, কিন্তু তার বাসার যে সবজির যে চাহিদা সেখানে ওই চাহিদা কিন্তু মেটা মেটাচ্ছেন। এবং পাশাপাশি তার যে আত্মীয় স্বজন, সেই আত্মীয় স্বজনকেও তিনি এই ধুন্দল তিনি দিয়েছেন।
ছাদে করেছেন তিনি এই বাগানটি।
আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, এই পুরো বাগানটা একটু মানে এই ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, আমরা এই দেখুন, এই হচ্ছে ছাদ, এই ছাদটি, এই ছাদের উপরেই এই বিশাল একটি ধুন্দল বাগান বা ধুন্দল ক্ষেত আমরা বলবো, যদিও একটি গাছ থেকে শুরু হয়েছে। এই পুরো ধুন্দল গাছ একটি গাছ, একটি গাছ থেকে এরকম উৎপাদন, আসলে এটা বিশাল ব্যাপার একটি।
তিনি এই ছাদ বাগানটি করেছেন তিনি যার আরেকটি ছাদে তার সুন্দর গাছ রয়েছে। শুধুমাত্র একটি গাছ থেকে এত দীর্ঘ তিনি সংগ্রহ করেছেন, যার জন্য আমরা একটু একটু জানার জন্য আমরা তার কাছে যাব এবং তার সাথে আলাপ করব কীভাবে সম্ভব করছি এবং এবং প্রায় শেষ পর্যায়ে এখন প্রায় শেষ পর্যায়ে এরপরে অনেকগুলি রয়েছে এবং সেগুলো আপনি আপনার পারেন মাঝখানে সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত সুন্দর গাছ থেকে দেখা যাচ্ছে এবং আসলে মাত্র পাঁচ মাস
দর্শক, আপনারা যারা দেখছেন একটু যদি আপনারা যে যার আইডি থেকে একটু শেয়ার দেন তাহলে কিন্তু আমরা এটাই মনে করব যে আপনারা আইডিতে যারা আছেন তারা কারো যদি ছাদ খালি থাকে তারাও এই ছাদ বাগান করে অন্ততপক্ষে নিজের পরিবারের যে চাহিদা সবজির সেই চাহিদাটা মেটা মেটাতে পারবেন। তো আমরা
লাগিয়েছেন এবং
আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা
করে ফেলেছেন, আরো অনেকগুলি রয়েছে।
এবং
তো দর্শক, আমরা এখন কথা বলবো এই বিগত চোদ্দ চোদ্দ পনেরো বছর যাবৎ যিনি এই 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 ছাদ বাগান করে আসছেন, শৌক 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 মানে শৌখিনতার ইয়ে মানে হয়ে তিনি, আমরা তার সাথে কথা বলবো যে ফরিদ আহমেদ ভাই।
দীর্ঘদিন থেকে ছাদ বাগান শৌখিন একজন মানুষ
আমরা ফরিদ আহমেদ আপনার সাথে কথা বলবো।
একটি গাছ থেকে এত ধুন্দল সংগ্রহ করে।
তো আপনি একটু বলবেন যে আপনি কত বছর যাবৎ মানে এই ছাদ বাগান করে আসছেন?
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি প্রায় চোদ্দো পনেরো বছর আগ থেকে আমি এটা দুই হাজার নয় দশ থেকে আমি শুরু করছি বাগান। ছাদ বাগানটা বলতে এখানে আমার আমি আছি আমার দোকানের ছাদে। তো যখন দোকানে বসতাম, দোকানের আশপাশে কোনো বিল্ডিং ছিল না, কোনো গাছগাছালি ছিল না। তখন আমি এখানে ওই পিছনে আছে রেন্টি গাছ, ওইখানে সামনে আছে নারিকেল গাছ, দোকানের সামনে আছে কাঠবাদামের গাছ। প্রথমে এইগুলো আমি লাগাইছি যাতে একটু ছায়া দেয়। এরপরে আমার হঠাৎ মনে মনে চিন্তা আসলো যে আমি দোকানের এখানে যদি নিচে আমি লতানো একটা সবজি লাগাই, সবজিটা লতটা নিচে থাকলো আর উপরে আমি মাচা দিয়া দিলাম, মাচার মধ্যে আমার ইয়ে হইল। তো দেখা গেছে আমি লাউ সিম এগুলো আমি নিয়মিত লাগাইতাম প্রত্যেক বছর। আমি এখানে লাগানোর পরে আমার যে পরিমাণ ফলন হইতো, এই যে মার্কেটে আট দশজন দোকানদার সবাইরে দিতাম, আমার আরও প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইরে দিতাম, দোকানের স্টাফ ওদেরকেও দিতাম। এইভাবেই ইয়ে হইতেছে। তো বেশিরভাগ এখানে শীতকালীন সবজি লাগানো হইতো। এইবার প্রথম আমি দুন্দল চাষ করছি, দুন্দলের একটা গাছ লাগাইছি, এটা গ্রীষ্মকালীন। মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যাশার চাইতে অনেক বেশি হয়েছে। এখানেও কয়েকটা দুই দুই তিনটা কারণ আমি দেখলাম প্রত্যাশার চাইতে বেশি ফলন হওয়ার। আমি পাশে আর একটা গাছ লাগাইছিলাম, এই গাছ থেকে আমি মনে করেন আনুমানিক পনেরো বিশ কেজির মতো পাইছি এই গাছটা।
দুন্দল
জি, ওই গাছটা আমি দুন্দল আপনারা চাইলে দেখতে পারবেন, ওই ওই পাশেই লাগাইছিলাম একটা কদম গাছের উপরে। তো ওইখানে গাছে এইভাবে মাচা পায় নাই, এইটা মাচা দেওয়া হয়েছে খুব সুন্দর একদম প্রাকৃতিক সিস্টেমে, অনেক মোটামুটি পাকা আছে, ইয়ে আছে, গাছ অক্সিজেন ঠিকমতো পাইছে, আলো বাতাস পাইছে, যার কারণে এইটাতে ফলন ভালো হয়েছে। ওইদিকে গাছের মধ্যে যে মাচা, এই মাচায় গাছের মধ্যে যেটা দিছি এটা তো আর মাচা বানানো হয় নাই, যার কারণে এইটাতে ফলন কমাইছে। আর এইটাতে আরেকটা জিনিস আপনারা দেখলে আপনারা বুঝবা, যেমন এই দেখেন একটা গিট, একটা গিট, এই যে ওই যে আমার ওই দেখেন কাটা হয়েছে, প্রতিটা প্রায় প্রতিটা গিটে গিটে ফলন আসছে। ওই যে এখানেও দুন্দল ছিল, প্রতিটা গিটে গিটে ফলন আসছে এবং এইগুলা মোটামুটি খুবই
ফলন দেড় ফুটের মতো লম্বা হয়েছিল। এইরকম আপনার আমি সবাইরে একটা পরামর্শ দিব যে আপনাদের যেই জায়গায় ফাঁকা জায়গা আছে ওই জায়গায় আপনারা চাষ শুরু করেন। মানুষ আপনার সাথে বেইমানি করতে পারে, মাটি আপনার সাথে বেইমানি করবে না।
না, একটি বিষয় আমরা একটু জানতে চাইব যে আপনি এই এই যে ধুন্দলের এই বাগানটি, এই বাগানটির বয়স কত হলো?
আপনি জি এইটার অনুমানিক পাঁচ মাস,
এই পাঁচ মাসে আপনি কত কেজি পেয়েছেন? দেড়শো কেজি?
অনুমানিক দেড়শো কেজির মতো, কারণ এইগুলো তো বাণিজ্যিক না, হিসাব করা হয় নাই।
দেড়শো কেজি।
তবে যেই পরিমাণ ফলন আসছে আর যেই পরিমাণ ইয়ে হয়েছে, এটা আইডিয়া বলতে পারি যে একশো কেজির উপরে দেড়শো থেকে কম হবে।
আচ্ছা, তাহলে তো এই এবার তো প্রথমবারের মতো আপনি চাষ করলেন এটা।
জি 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 এইবার আমার প্রথম দুন্দল চাষ করা। অন্যান্য বছর আমি শীতকালীন সবজি সিম আর লাউ বা গ্রীষ্মকালীন হিসাবে আমি চাল কুমড়া লাগাইতাম। এইবারও চাল কুমড়া লাগাইছি, তবে চাল কুমড়াটা একটু লেটে লাগানো হয়েছে।
আরেকটি বিষয় যে আমরা জানি যে আপনি প্রায় চোদ্দ পনেরো বছর যাবৎ মানে এই মানে ছাদ বাগান করে আসছেন। এই ছাদ বাগানটি মানে হচ্ছে, যদি একটু আপনার সাথে আমরা কথা বলি বা আপনি একটু আমাদেরকে বলেন, তো তো আপনি বলছেন যে আপনি চোদ্দ পনেরো বছর যাবৎ এই ছাদ বাগানটি করে আসছেন, কিন্তু এক এই যে ছাদ বাগান এইটা তো আপনার দোকানের উপরে, কিন্তু মানে দোকানের উপর ছাড়া আপনার কি মানে বাসায় ছাদ বাগান আছে?
জি, আমার অবশ্যই বাসায় আমার ছাদ বাগান আছে,
কয়তলার উপরে?
তিনতলার উপরে, তিনতলা বিল্ডিংয়ের উপরে।
কিন্তু কি কি আছে বাসার ছাদ বাগানে?
বাসার ছাদ বাগানে সাতটা ভ্যারাইটির আঙ্গুর আছে, দশটা এগারোটা ভ্যারাইটির ড্রাগন আছে, এরপরে আনার আছে, মিষ্টি বড়ই আছে, তারপরে সাইট্রাসের মধ্যে আপনার আমাদের সিলেটি জারা লেবু বড় সাইজেরটা আছে, আবার ওই যে ছোটো সাইজের ওইটা আছে, এলাচি লেবু আছে, ভেরিগেটেড লেবু আছে, নরসিংদীর বিখ্যাত কলম্বো লেবু এটাও আছে, এই যে বাউত্রি মালটা, বারোমাসি মালটা ভিয়েতনামি ওইটাও আছে, সাতকরা গাছ আছে, কমলা গাছ আছে, তারপরে কয়েকটা ভ্যারাইটির মালবেরি আছে, ব্ল্যাকবেরি আছে, এছাড়া কয়েকটা ভ্যারাইটির আম গাছ আছে, আরও সিজনাল কিছু শাকসবজিও চাষ করা হয়।
আচ্ছা, আর আরেকটি বিষয় যে আপনি তো ছাদ বাগান করলেন, আপনার বাসায়ও আপনার ছাদ বাগান করলেন এবং আপনার যে দোকান মার্কেটটি আছে মার্কেটের উপরেও ছাদ বাগান করছেন, তো আপনার বারো মাসের মধ্যে কি কি মানে কিনে খেতে হয় না আপনার পরিবারের সবজির মধ্যে বা ইয়ের মধ্যে ফলের মধ্যে?
এটা আসলে অনেক সময় দেখা গেছে প্রত্যাশা অনুযায়ী ফলন না হইলে অনেক কিছু কিনা লাগে। আবার কোনো কোনো সময় আছে আমার যেমন যে সিজন টাইম, শীত সিজনে
এই সিজনে কিটা কিটা কিনবেন আপনি?
এখন এখন আমাদের সিলেটে অতি বৃষ্টি হওয়ার কারণে আমার ফলন কম। যেমন কিছু কিছু জিনিস আছে, যেমন মরিচ আমার কেনার প্রয়োজন হয় না, ধনে পাতা ওইটা আমাদের কেনার প্রয়োজন হয় না, বা এখন মনে করেন নর্মাল কিছু শাকসবজি আমার কেনার প্রয়োজন পড়তেছে, কারণ যেই জায়গায় লাগাইছিলাম আমার দোকানের পিছনে আমার কিছু খালি জায়গা আছে, ওইখানে আমি কিছু শাকসবজি চাষ করতাম, ওই জায়গায় এগুলা ইয়ে হয়ে গেছে, অতিরিক্ত বৃষ্টির কারণে ওইগুলা নষ্ট হয়ে গেছে। নাইলে আমার মোটামুটি শাকসবজি কিনা লাগে নাই বললে চলে, কারণ পেঁপে গাছ মারা গেছে।
এখন আপনি
পেঁপে গাছ যদি থাকতো, পেঁপে এটা আপনার খুব ভালো একটা সবজি, এটা সব সময় পাওয়া যায়। তারপরে এই যে কলমি শাক, পুঁই শাক, এইগুলা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আপনি আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি যদি একটু বলেন,
ও
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলেন,
জি, ভবিষ্যৎ পরিকল্পনা আমার ইয়ে আছে, আমার নেক্সট পরিকল্পনা হয়েছে আমি একটা এগ্রো অ্যান্ড ট্যুরিজম
সেটাই সেই রকম জায়গা কি আপনার আছে?
সে সেই রকম জায়গা খুঁজতেছি, আশা করি পেয়ে যাব। কারণ আমি বিভিন্ন জায়গায় দেখছি যদি ইয়ে থাকে, ইচ্ছা থাকে, তাইলে আল্লাহ এটার ব্যবস্থা করিয়া দেন।
আচ্ছা, আপনি এই যে এই যে ছাদ বাগানটা, এই ছাদ বাগানের আয়তনটা একটু বলবেন কি, কতটুকু আয়তন এটা? এই যে শুধু যে ইয়েটা,
জি, চৌষট্টি ফুট চৌষট্টি ফুট।
শুধু এই ইয়েটা মানে এই এই ছাদ বাগানটা,
ও এই এই ছাদের মাপ হয়েছে চৌষট্টি ফুট চৌষট্টি ফিট।
আচ্ছা, একটি একটি গাছ থেকে মানে এই পুরলটা হয়েছে।
জি জি, একটি গাছ থেকে হয়েছে।
তো এইটা তো আপনার এই যে মার্কেটের উপরে, তো আপনার বাসার যে ছাদ বাগান সেইটার আয়তন কতটুকু?
এটা ছয়ত্রিশশো এসএফটি।
আপনার সাথে আবারও কথা বলবো আমরা, মানে একটু বাগানটা আবারও দেখাই সবাইকে, এই ছাদ বাগানটি। দর্শক আপনারা যারা দেখছেন শুনলেন যে তিনি কিন্তু মানে অনেক মানে তার পরিবারের যে সবজির চাহিদা, এই এই চাহিদাটা অনেক কিছু, যে যেমন কাঁচামরিচ, আমরা জানি যে কিছুদিন আগে কাঁচামরিচের মধ্যে মানে এত দাম ছিল, মানে এই দামের জন্য অনেকেই কিনতে পারেননি, কিন্তু তিনি কিন্তু বাজার থেকে কিনে কাঁচামরিচ খাননি, তিনি তার এই বাগান থেকেই খেয়েছেন। আমরা জানি যে সিলেট শহরে অনেকেই মানে শখে ছাদ বাগান করে করেছেন এবং এই শখ থেকেই অনেকে এখন কিন্তু মানে নিজের যে পারিবারিক যে চাহিদা সেই চাহিদাও মেটাচ্ছেন। তো আমরা আজকের যে ছাদ বাগানটি আপনাদেরকে দেখালাম তার কিন্তু দুটি ছাদ বাগান। এই যে ছাদ বাগানটি দেখালাম সেটা হচ্ছে যে আপনারা দেখুন, এই এই তার ছাদ, এই তার দোকান, নিচে দোকান, উপরে এই দোকানের উপরে যে ছাদ বাগানটি করেছেন তিনি, এই ধুন্দল, এই সেই ধুন্দল চাষ করেন যে একটি গাছের বিশাল এই ছাদ বাগানটি। পাশাপাশি তার যে বাসা আছে এই মার্কেটের পেছনে তার বাসা, তিনতলা বাসা, তিনতলার উপরেও তিনি অনেক অনেক ধরনের মানে ফল এবং সবজি তিনি মানে চাষ করছেন। এবং তিনি বলছেন যে চোদ্দো পনেরো বছর যাবত তিনি ছাদ বাগান করে এইরকম মানে তার মোটামুটি এই যে পারিবারিক যে চাহিদা সবজি এবং ফলের, সেটাতে তিনি মানে প্রায় মেটাচ্ছেন। যদি এবার যদি তিনি অতিবৃষ্টি না হতো না, তাহলে কিন্তু এই ছাদ বাগান থেকেই তার মানে পারিবারিক যে চাহিদা আছে দিয়ে সবজির, সেই চাহিদা চাহিদা তিনি মেটাতে পারতেন। তো এরকম সফলতার কাহিনী কিন্তু আমরা আপনাদেরকে জানাতে চাই, শোনাতে চাই, আমরাও জানতে চাই। এইভাবে এরকম যদি কারো কাছে কোনো তথ্য থেকে থাকে তাহলে কিন্তু আমরা সবাইকে বলবো যে আমাদের সাথে একটু মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য। আমরা নিজ দায়িত্বে গিয়ে আমরা এই এই সফল কাহিনীগুলো আমরা তুলে ধরব। আমরা চাই যে এইরকম দেখে এই এই বিষয়গুলো দেখে যাতে অন্য আরও যারা আছেন মানে তারা যাতে আরও আগ্রহী হন, এইরকম ছাদ বাগান করেন। তো আমরা ফরিদ আহমেদ ভাইয়ের সাথে মানে শেষ কথাটুকু বলবো এবং আমরা আশা করব যে ফরিদ আহমেদ ভাই, আপনি যদি একটু শেষবারের মতো বলেন যে আজকে আপনার এইটা দেশে বিদেশে অনেকেই দেখবেন এবং আপনি একজন সফল একজন ছাদ বাগানি আমরা বলবো, শখে করেছিলেন, এখন মোটামুটি আপনার পারিবারিক যে চাহিদা আছে এই ইয়ে যে সবজিগুলো বা ফলগুলোর এই চাহিদা মেটানো হচ্ছে। সর্বশেষ কি বলবেন আপনি সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে আমার একটা ইয়ে, আপনার আশেপাশে যত খালি জায়গা আছে খালি জায়গার মধ্যে আপনার গার্ডেনিং শুরু করেন। আপনার প্রথম প্রথম হয়তো একটু খারাপ লাগতে পারে, যখন আপনি ভালো ফলন পাবেন তখন ফলন দেখলেই আপনার মন শান্তি হয়ে যাবে। এরপরে আপনার দেখা গেছে অনেক সময় সবজির দাম খুব বেশি থাকে, বা অনেক সময় আপনি সবজি যেগুলো আপনি কিনবেন দেখা গেছে সকালে কীটনাশক স্প্রে করা হয়েছে, বিকালে সবজিটা আপনার ইয়ে করা হয়েছে। সকালে সবজি কীটনাশক স্প্রে করে বিকালে ওই সবজিটা আপনাদের বাজারে নিয়ে আসছে কৃষক। কিন্তু আপনি এই সবজির মধ্যে আপনার চেষ্টা করলে আপনি অর্গানিক পারবেন। যদি অর্গানিক ছাড়া রাসায়নিকও চাষ করেন তাহলে আপনি নির্দিষ্ট সময় পরে আপনি ওইটা হারভেস্ট করতে পারেন। একদম বিষমুক্ত ফ্রেশ শাকসবজি খাইতে হলে আপনার চাষ করতে হবে।
তো আপনি বাণিজ্যিকভাবে না হলেও আপনার পারিবারিকভাবে আপনি সফল হচ্ছেন যে কিছুটা চাহিদা মেটাচ্ছেন।
জি জি, মোটামুটি এইট্টি পার্সেন্ট।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা আমরা আমাদের এই তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। প্রতিবেদনটি শেষ করার আগে আবারও বলছি যে এইরকম যে তার এই যে দোকান, দোকানের উপরে যে ছাদটি ছিল, ছাদে এই বাগানটি তিনি করেছেন এবং প্রায় দেড়শো কেজির মতো তিনি পুরল তিনি মানে খেয়েছেন এবং তার আত্মীয় স্বজনকে দিয়েছেন। যদিও বাণিজ্যিকভাবে তিনি করেননি, কিন্তু তার বাসার যে তিনতলা বাসা, সেই বাসার ছাদে অনেক ধরনের ফল এবং অনেক ধরনের সবজি তিনি মানে চাষ করেছেন, সেখান থেকে তিনি পাচ্ছেন। তো তিনি এইভাবে বলেছেন যে এই ছাদ বাগান করে তার পারিবারিকভাবে যে চাহিদা সেটার এইট্টি পার্সেন্ট তিনি এই ছাদ বাগান থেকে মানে পাচ্ছেন। তো দর্শক, এইরকম ছোট্টখাট্ট মানে যে ছাদগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এই ছাদ বাগান করে বাণিজ্যিকভাবে না হোক নিজের পারিবারিক যে চাহিদা আছে ফলের এবং সবজির, সেই চাহিদা হয়তোবা কিছুটা মানে আপনারা পূরণ করতে পারবেন। আপনারা যদি এই যে আপনাদের ছাদে বা সামান্য পরিমাণ খালি জায়গায় এরকম সবজি চাষ করেন, ফল চাষ করেন, ফুল চাষ করেন, এইসব চাষ করেন, আমরা আশা করি যে আপনারা মানে এই যে এই ভাইয়ের মতো আপনারা সফল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।